আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, উপকূল জুড়ে 3 নম্বর সতর্ক সংকেত জারি, যার ফলে আগামী 21 তারিখ বৃহস্পতিবার থেকেই বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তো আজ 18ই আগস্ট সোমবার এবং আগামীকাল 19শে আগস্ট মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর এইসব জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, শেরপুর, মাধান, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলার আকাশও মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তেমন দেখা যাচ্ছে না। তবে মধ্যরাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তবে আজ মধ্যরাতের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আবারও নতুন করে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে এখানে দেখতে পাচ্ছি যে বানকরুলিয়া, তারপর পুরুলিয়া এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো পরবর্তীতে বর্ধমান, আরামবাগ, কোলাঘাটের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে আজ মধ্যরাতের দিকে। তাছাড়া সেরকম ভালো পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তো আমরা এই পর্যায়ে জানিয়ে নেব যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখে নেব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে। সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখতে পাচ্ছি যে সোমবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সর্বোচ্চ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ এইসব জেলা দুই এক স্থানে। তাছাড়া বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল এইসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সকালের দিকে সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তাছাড়া ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দিনাজপুর, কুড়িগ্রাম এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ির বেশ কটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে হালকা দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তারপর বেলা 11টার দিকে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, একই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, তারপর রয়েছে হাতিয়া, মতিরহাট, তারপর রয়েছে ফরিদগঞ্জ, তারপর রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকে। তারপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই মেঘমালাগুলো ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে 18ই আগস্ট সোমবার দুপুর 2টার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর দিকে। এরপর আমরা বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে আসতে শুরু করছে। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রংপুর, ময়মনসিংহ বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে নেত্রকোনা, তারপর সুনামগঞ্জ, মাধান, এরপরে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জেলা দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের দিকে আবারও ভারী বৃষ্টিপাত কিন্তু এগিয়ে আসছে। 19 তারিখ মঙ্গলবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সকালের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খেপুপাড়া, সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলের জুড়ে। তবে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দুপুর 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে 19শে আগস্ট মঙ্গলবার বিকেল 3টার দিকে। তারপরে দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এসব জেলারও আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে 19শে আগস্ট মঙ্গলবার। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতও হতে পারে এসব জেলা কোথাও কোথাও। তারপর 20 আগস্ট বুধবার সকালের দিকে চলে আসলাম।
আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার 20শে আগস্ট। তারপর আমরা 21শে আগস্ট চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে, যার ফলে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 21শে আগস্ট বৃহস্পতিবার সকাল 10টা দিকে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে টানা 6 থেকে 5 ঘন্টা পর্যন্ত। এতে করে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া এইসব জেলার আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে এসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 21শে আগস্ট। তারপর সন্ধ্যার দিকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলেও 22শে আগস্ট শুক্রবার থেকে আবারও বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের 8 বিভাগের 64 জেলা এবং এই বৃষ্টিপাত থাকতে পারে আগামী 26শে আগস্ট পর্যন্ত। এর ফলে দেশের উপকূলীয় অঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে যে ফসলের জমি রয়েছে সেখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলা কোথাও কোথাও প্রায় 300 থেকে 350 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তাছাড়া ঢাকা বিভাগে রয়েছে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী 10 দিনে। এবং দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।